তো সো গাইস দেখলাম আমরা এসেছি এখন ভিডিও শুট করতে। এখানে টিকটকার আছে, টিকটক ভিডিও করবে। এখানে বাইক বাইক ভিডিও চলছে। হ্যালো ফরজ ভাইয়ের হ্যান্ড ট্রাক্টর গাইস,
ডান্সের ভিডিও বানাবো, ডান্সের কেমন হয় ভিডিওটা বাইক তাই বানাবো একটা।
দা হ্যালো ক্যামেরাম্যান। তো
তুমি এখানে সিটের উপরে মোবাইল রাখবা, ঠিক আছে? এই সাইড দিয়ে ভিডিও করবো আমি, এরকম করবো একটা, ঠিক আছে? এইটা
তো গাইস ক্যামেরাম্যানকে মানে বোঝাইছে ফটো শুট নি, না না কারেন্টে শট মারবে না। তো গাইস দিলাম ভিডিও শুট। ও পাপা কি পারির মতন এত স্টাইল দিছে পঞ্চ। গাইস লজ্জা কেন তুমি যে বললে তোমাকে তোমার বললে যে তুমি কেউ হাসতে পারবে না,
না আমি ফটো তুলবো তখন।
সিরিয়াসলি।
ইমোজি লাগাবো যে
তো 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 ফাঁকা জায়গাটা ওই শুটালে ফাঁকা জায়গা দিতে হবে বুঝি, তো ফাঁকা জায়গাতে ভালো হয় ওইটা।
গান বাজাও না তো কি করে হবে?
তো গাইস তাল বেছে না যে কন্টেন্টটা কোথায় বানাবে,
ভালো দেখাবো।
আমি দেখে নি তুমি। তো গাইস এলো ভিডিও শুট আছে, ক্যামেরাম্যান চেঞ্জ,
আসমানে উঠবে কিন্তু।
ও ক্যামেরাম্যান চলবে না।
হ্যাঁ রেডি,
বাহ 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 क्या सीन दिया।
ঠিক আছে।
সাবস্ক্রাইব করো।
ফরজ ভাই সে টিকটকার হয়ে গেল। হুম।